প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড দু হাজার চব্বিশে এই প্রশ্নটি এসেছিল। কি প্রশ্ন দেখো, যে F F এর পূর্বের সংখ্যা কোনটি? কি বলছে? F F এর পূর্বের সংখ্যা। এখন তোমরা বলো তো এফ সেটা আমাদের সংখ্যা পদ্ধতির কোনটির মধ্যে পড়ে? যে স্যার এফ ফর হলো হেক্সাডেসিমেল, তোমরা জানো হেক্সাডেসিমেল, তাই তো, ডেসিমেল। এখন হেক্সাডেসিমেলে এই এফ এর মান কত বলো? যে স্যার এই এফ ইকুয়াল টু পনেরো, আবার এই এফ ইকুয়াল টু পনেরো, তাই তো। F F বলছে পূর্বের মান। এখন পূর্বের বলতে আমরা কি বুঝি? যে স্যার আগের মান। তা আগের মান পেতে হলে আমাকে কি করতে হবে? এক বিয়োগ করতে হবে, তাই তো। এক বিয়োগ করো। দেখো এখন এই পনেরো থেকে এক বিয়োগ করলে কত থাকে? যে স্যার চোদ্দ থাকে। এখন হেক্সাডেসিমেলে কি চোদ্দ লেখা যায়? যে স্যার যায় না। তাহলে কি লিখতে হয়? চোদ্দোর মান কত? যে স্যার ই। তো চোদ্দোর পরিবর্তে আমরা কি লিখবো? ই লিখবো। আর এই এফ এর এফ মানে এই ফিফটিন লিখবো, তাই তো। ফিফটিনের মান কত? এফ। কাজেই আমরা কি লিখবো? F F এর পূর্বের সংখ্যা কি হলো? যে এফ ই। এইটা যেখানে থাকবে তুমি সেখানে টিক চিহ্ন দেবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? ধন্যবাদ।